শুভ, তোর পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ, আমার পরীক্ষা ভালো হয়েছে।
এবার কি যে করি পারবি, দুইটা প্রশ্নের একটা কমন আসে না, জানি না।
কেন?
কিরে তোরা এখানে কি করিস? গোটা ক্যাম্পাস তোদেরকে খুঁজতেছি।
তোর পরীক্ষা কেমন হলো?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো তোদের কেমন হলো?
চা খাবি?
হুম
কামাল ভাই একটা চা দিন।
হুম আজকে কিন্তু চাটা অনেক ভালো হয়েছে। তা বল, তোদের পরীক্ষা কেমন হলো?
হ্যাঁ, আমার পরীক্ষা ভালো হয়েছে।
তোর তো ভালো হবে, দেখছি না কার সাথে বসছিস। আর তোর?
আমার আর পরীক্ষা পারবি দুইটা প্রশ্নের একটা কমন আসে না।
হুম মামা তুই যদি এবার ফেল করিস রে, তোর বাবা তোরে গার্মেন্টসের কাপড় সেলাইয়ের কাজে লাগাই দিবে।
আর এমনিতে পরীক্ষা ভালো হয় না, আবার তোরা হাসাহাসি করতেছিস।
মামা দেখিস, কাপড় সেলাই করতে গিয়ে আবার আশেপাশে তাকাইস না, নয়তো কাপড়ের বদলে হাতে সেলাই করে দিবি।
এবার তোরা থাম। শুভ, কামাল ভাইয়ের দোকান থেকে মনে হয় সিঙ্গারা হয়েছে, সিঙ্গারা নিয়ে আয়।
এই দুপুরবেলা তোর সিঙ্গারা খাবি?
যা আগে নিয়ে আয়, আবার কবে তোদের সাথে বসে একসাথে সিঙ্গারা খাবো কে জানে।
ওরা আমাদের দেখে হাসলো কেন? আমাদের দেখে হাসাহাসি। দাঁড়া, একটু পরে মজা বুঝাইতেছি।
হ্যালো,
হ্যালো, তুমি কোথায়?
কেন গিয়েছে?
তাড়াতাড়ি ক্যাম্পাসের বাইরে আসো। কয়টা ছেলে আমাদেরকে নিয়ে টিজ করতেছে এবং হাসাহাসি করতেছে।
কেন তোমার সাহস তোমার ডিস্টার্ব করতেছে, তোমার ডিস্টার্ব করতেছে, হাসাহাসি করতেছে। আমি এখনই আসতেছি, এখনই। তুমি ওখানেই দাঁড়াও, ওখানেই থাকো, আসতেছি। তোমার নিয়ে কি হাসাহাসি করে?
কিরে তোর আগে পাখনা গজাইছে? ছাড়ো, মায়া মানুষ দেখলে চুলকায়। হ্যাঁ ছাড়তে বলছি না।
কে ভাই আপনি এমন করতেছেন কেন আমার সাথে?
এই কি করছি তোর লগে? এমন কিছু দেখছস?
ভাই আপনার বাসা ব্যাপার ঠিক করেন।
এই তোর তো বাসা বাবার কি ঠিক করবো? হ্যাঁ রাস্তাঘাটে মায়া মানুষ চলবো, তোরা টিস করবি, হাসাহাসি করবি, আবার দিয়ে কথা বলস তুই।
কই আমরা টিস করছি?
তুই চিনোস আমারে? হ্যাঁ তোর দুই মিনিটে খাইয়া ফেলাবো, দুই মিনিটে।
এই ভাই আপনি কি শুরু করতেছেন? আমরা কাকে নিয়ে হাসাহাসি করলাম? আমরা নিজেরা নিজেরা তো হাসাহাসি করতেছি।
আবার তোরা এখানে ডাকছি? হ্যাঁ তোকে ডাকছি এখানে, তোর ডাকছি,
এ ভাই আপনি কলার ধরতেছেন কেন? এই কলার সাইড কথা বলেন ভাই।
আপনি এইভাবে রং মিশা কথা বলতেছেন কেন?
তোর কথা বলার জন্য ডাকছি এখানে। এই তুই এবার কথা বলস কেন?
এ ভাই এটা কিন্তু কাউকে নিয়ে কোনো হাসাহাসি করিনি
বেশি কথা বলস বেটা, বেশি কথা বলস,
এই আপনি এরকম করতেছেন কেন?
ভাই।
একদম বেশি কথা বলস, তোরে কিন্তু খাইয়া ফেলামু
ভাই কলার ধরিয়েন না ভাই।
আপনার কথাও বুঝার।
কইলাম।
স্যার আমরা ওদের দিকে তাকিয়ে হাসিনি, আমরা তো বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছিলাম। তারপরে ওনারা যদি মনে করেন ওনাদের দিকে তাকিয়ে আমরা হাসছি, তাহলে আমরা ক্ষমা প্রার্থী।
তুই দেখে রাখিস। সালাম স্যার। এই তুই কই? গত বছর মাল যেটা দিছি তোর, ওটা নিয়ে আমার লগে দেখা কর পাঁচ মিনিটের ভিতরে, আমি ক্যাম্পাসের বাইরে আছি। টাইম আছে বেটা, পাঁচ মিনিটের ভিতরে আসতে কইছি তোরে। মাথা আমার পুরো খারাপ হয়ে রয়েছে, তোর তাড়াতাড়ি আইতে কইছি। বিকেল বেলা যাইস, আমি সয়ে যাবনি। আর শুন, আসতে দুই তিন দুই তিন জনের যদি পাস নিয়ে আবি, ওখানে আছে। আর তুই আমারে চিনলি না রে পারভেজ, খাইয়া ফেলামু তোর। তুই আমার গার্লফ্রেন্ড লিয়ে আসাসি করস না?